বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ আমি হাসরের ময়দানে মোর্দার উঠিবার বয়ান ভিডিও কইরা আপনাদেরকে শোনাইতেছি। ইনশাল্লাহ আপনারা দেখবেন, কানে শুনবেন, আরেকজনকে শোনাইবেন। এই বলে শুরু করছি। আল্লাহ তাআলা আপে অগ খন্দ অনন্দ করিম, পহেলা করিবে জেন্দা ইসরাফিল আমিন। রোহ মোবারক যদি ইসরাফিল পাবে, আল্লাহু আকবার বলে উঠে খাড়া হবে। হার সেই সিংহা হাতে লিয়াই অতি কাতরেতে, নিন্দ হইতে লোকজন উঠে বেহুশেতে। বড় গুরু নিন্দ হইতে উঠিবে জাগিয়া, এই রূপে কত সাল রবে দাঁড়াইয়া। হারে তারপরে আল্লাহ পাক রহিম রহমান, এই জমি জেন্দা করে কুদরতে আপন। আন্ডার মতন এই জমি বেশে অগরবে, সেই জমি বাঁচাইবে পানি কমে যাবে। এই জমিনের দর বাজার আকার, তাহাতে বক্সিবে রুহ আপে পরোয়ার। হারে আসমান হইবে বাই সবাকে মতন, আল্লাহর হুকুমে ফের হইবে গঠন। তারপরে আল্লাহ পাক যত জানদার, সবাকার বীজ রাখে হাতে আপনার। আদম ইনসান দেখে যত জাহানেতে, সবাকার বিজয় আছে এই কোমরেতে। আজকের মতো এই পর্যন্তই হাসরের ময়দানে মোর্দা উঠিবার বয়ান শেষ করলাম। কারণ হইল মানুষ আল্লাহর কথা কি পাইলে নিষ্ক্রিয় মত হবে, কিভাবে আমার কিভাবে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করিবে, ওই হাসরের ময়দানে আসবে, আবার এই মোর্দার কি পাইলে কত সাল গুজিরা যাইব, সেই নিয়েই আমি বেশ কয়েকদিন আলোচনা করব। হয়তো দেশে মুসলমানের কেউ মান দেয় না, মান দেয় মুসের মান, যার বাগরা কানি মুস আছে তারির মান দেয়। এই চাক্কু একখান মাইরা দিব মুস পেঁচিয়া দইরা, ওই কথা চিন্তা ভাবনা না কইরা আপনারা ইসলামের কথা, এই হাসরের ময়দানের কথা, এই হাসরে মুর্দার উঠানের কথা শুনবেন এবং দিন আনার চেষ্টা করবেন, ইমানের সাথে নামাজ কালাম পড়বেন। এই পর্যন্ত বলি আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।